না, আমি জানতে চাচ্ছি যে আপনি এই যে গাছের মাথায় কেন থাকেন?
একটু উপরে থাকি জানে ভালো পানিটা পাওয়া যায়, বুঝলেন?
হ্যাঁ।
মানে পানি পড়ার পরে ওই ময়লায় কি হবো কি না হবো, এই জন্য উপরে একটু।
হ্যাঁ।
শুনেন, ওনার মা আসে, ওনার মায়ের গাইল দেয়, এইটুকুনি আমরা শুনি।
ও, এখানে ওনার মাকে আসতে দেখছেন?
হ্যাঁ।
মা বলে তো ওর মা চরম কাইলি আর একাই কিরকম ফোনে রিসিভ করবে না।
প্রিয় দর্শক, সমাজে কিন্তু অসংখ্য অগণিত মানুষ কিন্তু বসবাস করে এবং এই বিচিত্র সমাজ জগতেই এই বিচিত্র মানুষের যে বসবাস, এই বসবাসের ক্ষেত্রেও আমরা স্থান কাল পাত্রভেদে কিন্তু এগুলো আমরা ভিন্নতা কিন্তু আমরা লক্ষ্য করে থাকি। তো দর্শক, আমি এই যে রাস্তার পাশে কিন্তু এখন দাঁড়িয়ে আছি এবং এই রাস্তার পাশে আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এটি কিন্তু একটা বটগাছ এবং এই বটগাছের ঠিক সামনে কিন্তু আমরা কিন্তু একজন মানুষকে কিন্তু আমরা জলজ্যান্তভাবে কিন্তু আমরা কিন্তু বসে থাকতে দেখেছি এবং এই মানুষটা রীতিমতন কিন্তু এটাই কিন্তু তার এখন থাকার মতো জায়গা, অর্থাৎ তার ঘর কিন্তু এটা এবং এই ঘরেই কিন্তু এই যুবক কিন্তু এখানে থাকে। আসলে স্থান পর্যায়ে একজন এবং সে সাথে কয়েকজনকে মানুষের সাথে আসলে কথা বলার চেষ্টা করবো, পাশাপাশি তার সাথেও একটু কথা বলার চেষ্টা করবো যে আসলে তিনি কোন ইচ্ছায় এবং কোন সাধনার বলে কিংবা তার একান্ত ইচ্ছায় কিনা যে সে এই গাছে বসবাস করছে। আসলে মানুষ তো সাধারণত আমরা বিভিন্ন বসত বাড়ির জন্য বিল্ডিং বা বিভিন্ন ঘর করে থাকি, কিন্তু এই যে গাছে বসবাস করা হয় এবং গাছে বসবাস করার ঘটনা কিন্তু সাধারণত কিন্তু আমরা কিন্তু এটি কিন্তু বিরলভাবে কিন্তু আমরা দেখে থাকি এবং এটি কিন্তু সাধারণত কিন্তু সমাজে কিন্তু এগুলো হয় না বলে চলে এবং সাধারণত মানসিকভাবে বিকৃতি সম্পন্ন কিছু মানুষই কিন্তু এই জাতীয় কর্মকাণ্ড কিন্তু ঘটে থাকে, যারা কিন্তু সমাজচ্যুতভাবে এবং সমাজে যাদের কিন্তু সেভাবে আশ্রয় প্রশ্রয় না হওয়ার কারণে কিন্তু আজকে তারা কিন্তু এইভাবে কিন্তু এই গাছে কিন্তু তারা বসবাস করছে। তো দর্শক, আমি একটু আপনাদেরকে এই যুবকের এই মানসিক বেকারগ্রস্ত একজন মানুষ আছে, তো তার সাথে তার যে অবস্থানটা সেটা আপনাদের যে এই মানুষ আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুয়ে আছে এবং আমরা কিন্তু তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। পাশাপাশি আমরা যদি আপনাদের স্ক্রিনে যদি দেখানোর জন্য চেষ্টা করি, এখানে কিন্তু আমরা বেশ কিছু লেখা কিন্তু আমরা কিন্তু দেখাই আপনাদের স্ক্রিনে। এখানে কিন্তু প্রথমে যদি আপনার দেখাই যে আল্লাহু আকবার লেখা আছে। এখানে বিভিন্ন যেগুলো ভাষাটা কিন্তু অস্পষ্ট ভাষা, যেটা আমরা জানার চেষ্টা করবো যে এই যে লেখাগুলো, এই লেখাগুলো আসলে কি এবং কেন এই কারণে লেখাটা এখানে করছে সেটা একটু জানবো। পাশাপাশি এই মানুষের যিনি নিকটস্থ আছেন তার সাথে কথা বলবো। পাশাপাশি স্থানীয় পর্যায়ে যারা আমরা কথা জানবো যে তারা আসলে কতটুকু জানি এই মানসিক রেখার সম্পর্কে বা এই যুবক সম্পর্কে নিয়ে। তো আমরা দেখতে পাচ্ছি একদিন একটা যুবককে বা একটা মানুষকে আমরা কিন্তু এই যে ঘর মতন বানানো আর ইনি বাড়ি কোথায়?
ইনি থাকে। ইনার বাড়ি কোথায় আমি এটা
এনার বাড়ি আমলায়।
হ্যাঁ,
বলতে পারবো।
আমলায়।
আমলাই। আচ্ছা, তিনি এখানে কেন থাকেন?
ইনি পাগল।
পাগল?
হ্যাঁ।
কিভাবে বুঝলেন আপনি পাগল? আর কেনই বা পাগল হলেন?
ও আমরা শুনেছি উনি বলে লেখাপড়া করতে করতে এরকম পাগল হয়ে গেছে।
এই যে দেখছেন না, দেন এই দেন, এগুলো সব উনি দেখে।
ও
তামান দিন ধরেন এরকম না খাইয়ে থাকে।
হ্যাঁ,
ওই ওনার মা সকাল মানে 10টা 11টার দিক কয়টা ভাত এনে দিয়ে যায়, সেই ভাত কয়টা উনি খায়, খাইনি ওরকমই। এ দেখেন এই 4-5 দিন বৃষ্টি হলো, ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ওরকমই ছিল।
মানে ঝড় হোক, বৃষ্টি হোক, বাদল হোক, যাই হোক উনি এখানেই থাকবেন, মানে এখান থেকে যাবেন না।
এখানেই থাকে। না,
আচ্ছা, ও, আপনার বাড়ি পাশেই?
আমাকে বাড়ির ভেতরে।
ও, ভেতরে আর কি।
হুম,
ও, তার মানে আপনারা তো ওরা মানে বংশ পরিচয় বলতে বাড়িঘর আছে?
বাড়ি ঘর আছে কিন্তু আমরা চিনি না।
আমলা শুনছেন আমলাতে, মানে ওনার মায়ের কাছে কি শুনছেন?
হ্যাঁ, ওনার মার কাছে ধরেন আমরা কিছু শুনি না, ওনার মা আসে ওনার মায়ের গাইল দেয়, এইটুকুনি আমরা শুনি।
ও, এখানে ওনার মাকে আসতে দেখছেন?
হ্যাঁ, আমরা ধরেন এখানে আসতে ওর মা আসতো, একটু খিদে লাগলে ওর মার আবল তাবল বলি গাইল দেয়, খিদে লেগে গেছে, এই হয়েছে সেই হয়েছে।
আচ্ছা, ওনার মাকে কি শুনছেন? আচ্ছা, আপনাদের সাথে কথা বলে?
ওই না না,
কথা বলে না। যদি এখন কথা বলেন?
কারোর সাথে কথা বলে না।
কথা বলে না,
আমরা তো এখানে কোনোদিন আসি না।
কথা বলে না। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা স্থানীয় মানুষের কাছে কথা শুনছিলাম। তাহলে উনি এখন আপনার দৃষ্টিতে পাগল, মানে উনি লেখাপড়া করতে করতে তিনি মানসিক ভাবে এই অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ দেখেন লেখি লেখি রাখি দিতে দেখেন, উনি লেখেছে এটা।
এখানে লিখে রাখছে, উনি লিখছে।
হুম।
একটু নিচে আসা যাবে না ভাই?
কি করবে, মারামারি করছে? হ্যাঁ,
একটু কথা বলবো?
তাহলে তো বলছি কি সমস্যা?
আমরা সাংবাদিক।
হ্যাঁ, সমস্যা কি?
কিছুই না,
মানে সম্পূর্ণ দেয়া এক বস্তিতে দুইজনা।
এক বর্ষিতে দুইজন, মানে বুঝলাম না
হ্যাঁ, মানে এই যে পানি বান্দালটা ভাঙিয়ে নেবো। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে লেখা ইন্ডিয়া বাংলাদেশ সরকারের পানি বান্দালটা ভাঙিয়ে দেবো এবার।
সেটা আপনি?
হ্যাঁ, আমরা ভাঙিয়ে দেবো, আমার এই সমস্যা তো একদম পরিষ্কার। মাছ মারা ভাঙিয়ে লেডি,
আপনার বাড়ি কোন জায়গাটা?
সে কথাই বলছি। এটি আমার হচ্ছে মাছ মারা ভাইটেল। বাড়ি দেওয়া হয় সাপের গায়ে, লাঠি দিয়ে বাড়ি দেওয়া হয় সাপের গায়ে, বোঝেন?
হ্যাঁ, ক্যামেরা করো। না।
মাছ ধরতে যেয়ে সাপ যখন দৌড় মারে তখন লাঠি দিয়ে সাপের গায়ের পর বাড়ি মারতে হয়।
হ্যাঁ,
ময়লা কি সেই দূরত্বে দেখতে হয়, নাহলে কাউন্ট টাউন্ট মারতে পারে।
না, আমি জানতে চাচ্ছি যে আপনি এই যে গাছের মাথায় কেন থাকেন?
একটু উপরে থাকি যেন ভালো পানিটা পাওয়া যায়।
বুঝলেন?
হ্যাঁ,
মানে পানি পড়ার পরে ওই ময়লায় কি হবো কি না হবো, এই জন্য ওপরে একটু।
এই জন্য পরে। আপনার গ্রামের বাড়ি কোথায়?
ওখানে লেখাই,
সব এখানেই আছে। হ্যাঁ, তেমনি একটু মৌখিক ভাবে বলা যাবে না যে গ্রামের বাড়ি কোথায়?
ওই জায়গায় কি লেখা?
মানে এটা অস্পষ্ট বোঝা যাচ্ছে না ঠিক মতন।
ইন্ডিয়া বাংলাদেশ সরকারের পানি বান্দাল
আচ্ছা,
ভাঙিয়ে দেওয়া হবে, বাড়িটা ভাঙিয়ে দেওয়া হবে, বাড়ি দিয়ে, বুঝলেন?
হুম,
বাড়ি মারি আমার ওই স্যান্ডেলটা ভাঙিয়ে দিতে হবে।
ভেঙে দিতে হবে।
হ্যাঁ, বাড়ি মারি এরকম ট্রাকের মতো হামাতে ধমকের বাড়ি মারি।
আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছি যে আপনারা
এক বর্ষিতে দুইজনে কেন দেবো, এই জন্যই যাতে যাচ্ছেন।
না না সেটা বলছি না, বলছি
আমরা আছে আপনার পানির পর যেসব আপনারা ভাসে উঠবেন, মরি মরি থাকবে, কি করবো? মনে করেন আটলান্টিক সাগরে বড় বড় মাছ আছে, সেসব মাছ ধরবো, বুঝলেন বিষয়টা?
হ্যাঁ,
পানির মধ্যে সব মরি মরি ভাসে উঠবেন, কিনা কোন জায়গায় যাবেন তার তো ঠিক নাই।
হুম,
ওই জিনিসটা মনে করেন যে আপনার পোঙার মধ্যে বসিয়ে দিয়ে বড় বড় মাছ ধরতে হবে,
বড় বড়
বড় বড় মাছ ধরতে হবে। ট্রেন আসছে, ট্রেনেরা দেখেন কি মাছ।
এই ছেলেটা হলে এই যে এই এলাকারই বাড়ি। এখন উনির বাড়ি তো আমি তো জানি না, এখানেই থাকে উনি।
কতদিন?
আমি বোধহয় একটা মাসই হলো।
এক মাসই। কেন থাকে উনি?
ওর বাড়ি হলো কচু বাড়ি, আরে মাথা,
হ্যাঁ,
ওনার বাড়ি হলো কচু বাড়ি।
কচুবাড়ি।
হ্যাঁ, কচু বাড়ি মাথা দেবে তো ওর মা প্রতিদিন খাদ্য দিয়ে যায়, আর ওর মা প্রতিদিন গালি গালি।
প্রতিদিন? কেন
ওই পয়সা দিয়ে যাও, ওই পয়সা নেই তোমার, পয়সা কি তোমাদের থুই দিস, তুমি ভালো ইনকাম করে খাও, এই কথা বললেন না। ওইকে এনেই থাকে। ও ঝড় বৃষ্টি তুফান বই গেল, ওখানে থাকে, বাড়ি যায় না।
বাড়ি যায় না? বাড়ি কোথায়?
বাড়ি কচু বাড়ি।
বাবার নাম কি?
ওর বাবার নাম কি এটা আমি বলতে পারলাম না।
কচুবাড়িটা কি মিরপুরের ভিতরে?
মিরপুরের ভেতরে।
কোন ইউনিয়ন এটা?
এটা হলো এই দেখেন আমলার এই কোলে।
আচ্ছা, তাহলে উনি পরিচয় আছে
না, পরিচয় নেই, এখানে থাকে, আমরা দেখি, আমরা অনেকদিন থেকে।
না? ওনার বংশের পরিচয় আছে, তার বাবা মা আছেন?
হ্যাঁ, বাবা মা আছে।
মাকে দেখছেন?
হ্যাঁ, মাকে দেখেছি।
মাকে
মা ওর ছেলে কালি বললো, বাবা তুমি এরকম করে থাকে মাথা দিবে, ভালো হও, এই করো সে করো, মা বলে।
মা বলে?
তো ওর মা সরম কালি, আর একাই কিরকম ফোনে রিসিভ করবে না, একাই কি কি যাবেন তা ঠিক নেই। বিদেশ গাল দিবি, দেখা যাচ্ছে পানিক গাল দিবি, মাছের গাল দিবি, পাখির গাল দিবি, সব কিছু গালাগালি করে। এখন ফোনে রিসিভ করে কি না এটা সঠিক বলতে পারেনি। আর ও এত টাকা পাবি করে ফোনে পড়বি না।
আরে পাগল।
পাগল, মাথা দিবে। লেখাপড়া বেশ ভালো।
পড়াশোনা জানে।
ওই দেখেন লিখিত হয়েছে দেখেন।